আজকে 10 দিন যাবত আমাদের যে 9 নম্বর ওয়ার্ড, 9, 10, 11, এই 3 নম্বর ওয়ার্ডে খুব, মানে, 10 দিন যাবত খুব ইয়ে চলছে, চুরি চলছে। কুকুরকে বেহুশ করা হচ্ছে, মোবাইল, টাকা, স্বর্ণ সব নেওয়া হচ্ছে। দরজা বন্ধ থাকলেও ছিটকিনি কিভাবে খুলছে আমরা জানি না, হয়তো কোনো যন্ত্রের সাহায্যে ছিটকিনি বেঁকা করে নিচ্ছে। তো আমরা 10 দিন যাবত সব মহিলা পুরুষ সবাই অনেক চেষ্টা করেও কিছু করতে পারছি না। তা আমরা থানার দ্বারস্থ হয়েছি, এখানে ওসির সাথে কথা বললাম, উনি আমাদের হেল্প করবে জানিয়েছেন, পাহারাদার দেবে বা হেল্প করবে জানিয়েছেন। তো আমরা আশা করি যে উনি আমাদের জন্য কিছু একটা করবেন।
পুলিশ কি এর আগে ঘটনাটি জানতো?
এর আগে আমরা জানিয়েছি, ওনারা মতন করে সাধ্য মতো চেষ্টা করেছেন, তারপরও চোর ধরতে পারছি না আমরা। তো
না, আপনারা জানানোর পর তো পুলিশ প্রতিদিন রাতে একটা টহল দেওয়ার কথা ছিল বা পুলিশ পিকেটিং করা হয়েছিল।
হ্যাঁ, দিয়েছে, দিয়েছে, ওরা দিয়েছে, দিয়েছে, কিন্তু, হ্যাঁ, কিন্তু
গ্রামের ভিতরের দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এখন সামনের দিকে টহল দিতে দিতে পিছনে হয়তো কারো বাড়িতে চুরি হয়ে যাচ্ছে। তো আমরা ওই আবেদনে এসেছি যে আমাদের জন্য যাতে আরো ফৌজ বা কিছু বাড়ানো হয়, সাথে স্প্রেও ব্যবহার করছে তারা। তারা স্প্রে ব্যবহার করছে, বেহুশ করে দিচ্ছে। ঘরে থাকলেও মাথা ঘুরছে, ভার হয়ে যায়, আমরা কিছু বলতে পারছি না। ঘরে ঢুকে বালিশের নিচ থেকে মোবাইল নিয়ে যায়, টাকা নিয়ে যায়, আমরা কিছুই বলতে পারছি না।